ডিজনির সাম্প্রতিক live action cinema Little Mermaid, আলাদিন ও বিউটি অ্যান্ড the beast বাণিজ্যিকভাবে সফল হয়েছে। বিশেষ করে লিলো অ্যান্ড স্টিচ দুই হাজার পঁচিশ সালের সর্বাধিক আয় করা সিনেমা হিসেবে বিশ্বব্যাপী এক দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার আয় করেছে। এই সাফল্য ডিজনিকে তাদের পুরনো ক্লাসিকগুলো নতুনভাবে উপস্থাপনের আত্মবিশ্বাস যোগ করেছে। এর ধারাবাহিকতায় আসছে ট্যাঙ্গেলড। দুই হাজার দশ সালের অ্যানিমেটেড সংস্করণে রাপুনজেলের কণ্ঠ দিয়েছিলেন Mandy Moore এবং flynn রাইডারের কণ্ঠে ছিলেন জ্যাকারি লেভি। নতুন লাইভ অ্যাকশন সংস্করণে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হলিউড তারকা স্কারলেট জোহানসন, যিনি মাদার গথেলের চরিত্রে অভিনয় করতে পারেন। প্রকল্পটি দুই হাজার পঁচিশের শুরুতে সৃষ্টিশীল মতভেদ ও আর্থিক অনিশ্চয়তার কারণে স্থগিত ছিল। তবে এখন সব জটিলতা কাটিয়ে আবারও জার্নি শুরু হয়েছে। পরিচালনা করছেন মাইকেল গ্রেসি, চিত্রনাট্য লিখছেন জেনিফার কাইটিন রবিনসন। নতুন সংস্করণে আধুনিক প্রযুক্তি, বাস্তব লাইটিং এবং চরিত্রের আবেগের উপর গুরুত্ব দেয়া হবে। স্কারলেট জোহানসন ইতোমধ্যে মার্ভেল ইউনিভার্সের ব্ল্যাক উইডোর চরিত্রে আইকন হয়ে উঠেছেন এবং তার সিনেমার মোট আয় সতেরো দশমিক সাত বিলিয়ন ডলার ছুঁয়েছে। সমালোচকরা বলছেন, ট্যাঙ্গেলড কেবল একটি রিমেক নয়, বরং স্বাধীনতা, সাহস ও আত্ম আবিষ্কারের প্রতীক হিসেবে নতুন প্রজন্মের হৃদয় স্পর্শ করবে।